Hello friends, this is R K and you are watching now You Can Word Book. So you can word বুকের আরও একটি মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসে আপনাদের সকলকে মোস্ট welcome. আজকের ক্লাসে আমি একশোটি word book আপনাদের উপহার দেব। অলরেডি ইতিমধ্যে একশো ওয়ার্ড বুকের দশটি পার্ট আপলোড দেওয়া আছে, সেগুলো যদি দেখতে চান ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। আজকের ক্লাসটিতে একশো ওয়ার্ড বুকের এটি হলো এগারোতম পার্ট বা ইলেভেন পার্ট। তো চলুন সময় নষ্ট না করে ক্লাসটি শুরু করা যাক। কনস্পিরেসি, কনস্পিরেসি মানে ষড়যন্ত্র বা চক্রান্ত। সুইটেবল, সুইটেবল মানে উপযুক্ত। ইচ, ইচ মানে প্রতি। ওভার, ওভার মানে শেষ। ইনফরমেশান, ইনফরমেশান মানে তথ্য। হোয়ার, হোয়ার মানে কোথায়। মাচ, মাচ মানে অনেক। ওয়ান্ট, ওয়ান্ট মানে চাওয়া। ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। Those, those মানে সেগুলো। এক্সাম্পল, এক্সাম্পল মানে উদাহরণ। হোয়াইল, হোয়াইল মানে যখন। হাউএভার, হাউএভার মানে যাই হোক। গ্রেট, গ্রেট মানে মহান। বিইং, বিইং মানে হচ্ছে। অ্যানাদার, অ্যানাদার মানে অন্য। হেলথ, হেলথ মানে স্বাস্থ্য। সেম, সেম মানে একই। Why, why মানে কেন। স্টাডি, স্টাডি মানে অধ্যয়ন। ফ্রি, ফ্রি মানে বিনামূল্যে। রাইট, রাইট মানে অধিকার। স্টিল, স্টিল মানে এখনও। সিস্টেম, সিস্টেম মানে পদ্ধতি। আফটার, আফটার মানে পরে। মাস্ট, মাস্ট মানে অবশ্যই। বেস্ট, বেস্ট মানে সেরা। সিন্স, সিন্স মানে থেকে। নাও, নাও মানে এখন। লার্ন, লার্ন মানে শেখা। ইউজুয়ালি, ইউজুয়ালি মানে সাধারণত। মিট, মিট মানে মাংস। এয়ার, এয়ার মানে বাতাস। প্লেস, প্লেস মানে জায়গা। পাবলিক, পাবলিক মানে প্রকাশ্য। কিপ, কিপ মানে রাখা। পার্ট, পার্ট মানে অংশ। ফিল্ড, ফিল্ড মানে ক্ষেত। অনস, অনস মানে একদা। অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল মানে সহজলভ্য। ডাউন, ডাউন মানে নিচে। লোকাল, লোকাল মানে স্থানীয়। বোথ, বোথ মানে উভয়। শিওর, শিওর মানে নিশ্চিত। সামথিং, সামথিং মানে কিছু। উইদাউট, উইদাউট মানে ছাড়া। মি, মি মানে আমাকে। বেটার, বেটার মানে উত্তম।
প্রসেস, প্রসেস মানে প্রক্রিয়া। স্পেসিফিক, স্পেসিফিক মানে নির্দিষ্ট। ইনাফ, ইনাফ মানে যথেষ্ট। লং, লং মানে দীর্ঘ। লট, লট মানে অনেক। পপুলার, পপুলার মানে জনপ্রিয়। দো, দো মানে যদিও। এক্সপেরিয়েন্স, এক্সপেরিয়েন্স মানে অভিজ্ঞতা। পারসন, পারসন মানে ব্যক্তি। রিয়েলি, রিয়েলি মানে সত্যি। অলদো, অলদো মানে যদিও। আর্লি, আর্লি মানে গোড়ার দিকে। মেথড, মেথড মানে পদ্ধতি। নেভার, নেভার মানে কখনোই না। লেস, লেস মানে কম। অ্যাবেল, অ্যাবেল মানে সক্ষম। ডেটা, ডেটা মানে উপাত্ত। পয়েন্ট, পয়েন্ট মানে বিন্দু। টাইপ, টাইপ মানে আদর্শ। হেয়ার, হেয়ার মানে এখানে। লিটল, লিটল মানে সামান্য। ইকোনমি, ইকোনমি মানে অর্থনীতি। থিওরি, থিওরি মানে তত্ত্ব। ল, ল মানে আইন। আন্ডার, আন্ডার মানে অধীনে। ভ্যালু, ভ্যালু মানে মূল্য। অলওয়েজ, অলওয়েজ মানে সর্বদা। কমন, কমন মানে সাধারণ। প্রোভাইড, প্রোভাইড মানে প্রদান। চেঞ্জ, চেঞ্জ মানে পরিবর্তন। লিটারেচার, লিটারেচার মানে সাহিত্য। সামটাইমস, সামটাইমস মানে কখনো কখনো। প্রবলেম, প্রবলেম মানে সমস্যা। সে, সে মানে বলা। নেক্সট, নেক্সট মানে পরবর্তী। ক্রিয়েট, ক্রিয়েট মানে সৃষ্টি। সিম্পল, সিম্পল মানে সহজ। টুগেদার, টুগেদার মানে একসঙ্গে। কন্ট্রোল, কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ। নলেজ, নলেজ মানে জ্ঞান। পাওয়ার, পাওয়ার মানে ক্ষমতা। বেসিক, বেসিক মানে মৌলিক। হার্ড, হার্ড মানে কঠিন। অ্যাওয়ে, অ্যাওয়ে মানে দূরে। পসিবল, পসিবল মানে সম্ভব। ভেরিয়াস, ভেরিয়াস মানে বিভিন্ন। মাইন্ড, মাইন্ড মানে মন। লিস্ট, লিস্ট মানে তালিকা। রিয়েল, রিয়েল মানে বাস্তব। ট্রেড, ট্রেড মানে বাণিজ্য। সায়েন্স, সায়েন্স মানে বিজ্ঞান। লাইব্রেরি, লাইব্রেরি মানে গ্রন্থাগার। কনসিডার, কনসিডার মানে বিবেচনা।
নেচার, নেচার মানে প্রকৃতি। ফ্যাক্ট, ফ্যাক্ট মানে সত্য। প্রোডাক্ট, প্রোডাক্ট মানে পণ্য। কেয়ার, কেয়ার মানে যত্ন। আইডিয়া, আইডিয়া মানে ধারণা। রিস্ক, রিস্ক মানে ঝুঁকি। ইউনাইটেড, ইউনাইটেড মানে অবিভক্ত। সামওয়ান, সামওয়ান মানে কেউ। সেভারাল, সেভারাল মানে বিভিন্ন। টেম্পারেচার, টেম্পারেচার মানে তাপমাত্রা। ফ্যাট, ফ্যাট মানে চর্বি। আনটিল, আনটিল মানে পর্যন্ত। ট্রেনিং, ট্রেনিং মানে প্রশিক্ষণ। সিম্পলি, সিম্পলি মানে কেবল। ফোর্স, ফোর্স মানে বল। কি, কি মানে চাবি। মেজর, মেজর মানে গুরুতর। পার্সোনাল, পার্সোনাল মানে ব্যক্তিগত। টপ, টপ মানে শীর্ষ। কারেন্ট, কারেন্ট মানে বর্তমান। হিস্টোরিক্যাল, হিস্টোরিক্যাল মানে ঐতিহাসিক। ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট মানে বিনিয়োগ। ন্যাশনাল, ন্যাশনাল মানে জাতীয়। অ্যামাউন্ট, অ্যামাউন্ট মানে পরিমাণ। অর্ডার, অর্ডার মানে আদেশ। প্র্যাকটিস, প্র্যাকটিস মানে অনুশীলন। রিসার্চ, রিসার্চ মানে গবেষণা। সেন্স, সেন্স মানে অনুভূতি। এরিয়া, এরিয়া মানে এলাকা। কাট, কাট মানে কাটা। ইনস্টেড, ইনস্টেড মানে পরিবর্তে। লিস্ট, লিস্ট মানে অন্তত। ন্যাচারাল, ন্যাচারাল মানে প্রাকৃতিক। ফিজিক্যাল, ফিজিক্যাল মানে শারীরিক। পিস, পিস মানে টুকরো। শো, শো মানে প্রদর্শনী। সোসাইটি, সোসাইটি মানে সমাজ।